পূর্ব ইরাকের কুত শহরের একটি হাইপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে ষাট জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আরও অনেকেই নিখোঁজ রয়েছেন বলে স্থানীয় স্বাস্থ্য বিভাগ ও পুলিশ সূত্রে নিশ্চিত করেছে রয়টার্স। শহরের এক স্বাস্থ্য কর্মকর্তা রয়টার্সকে জানান, আমরা এখন পর্যন্ত উনষাটটি লাশ শনাক্ত করতে পেরেছি, তবে একটি মৃতদেহ এতটাই পুড়ে গেছে যে শনাক্ত করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, কুত শহরের একটি পাঁচতলা ভবন পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর দমকল কর্মীরা আগুন নেভাতে অপ্রাণ চেষ্টা করছেন। ওয়াসিত প্রদেশের গভর্নর মোহাম্মদ আল মায়াহি জানান, বুধবার রাতে অগ্নিকাণ্ডটি শুরু হয় একটি হাইপার মার্কেট ও একটি রেস্টুরেন্টে। অনেক পরিবার তখন রাতের খাবার খাচ্ছিল ও কেনাকাটা করছিল। দমকল বাহিনী এখন পর্যন্ত বহু মানুষকে উদ্ধার করেছে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। আল জাজিরার ভিডিও ফুটেজে হাইপার মার্কেটটি সম্পূর্ণ পুড়ে ছাই হতে দেখা গেছে। এদিকে কুত শহরের আগুনের এ ঘটনায় তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং একটি আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে জানানো হয়। গভর্নরের বরাত দিয়ে ইরাকের জাতীয় বার্তা সংস্থা জানিয়েছে, আমরা ভবন ও শপিং মলের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। এখন পর্যন্ত উদ্ধার অভিযান চলছে এবং আগুনের উৎস কিভাবে সৃষ্টি হলো তা খতিয়ে দেখা হচ্ছে।